দেখেন এখানে কিভাবে চায়না দোয়ারি পেতে রাখা হয়েছে, কত বড় লম্বা, এটা পঞ্চাশ থেকে একশো হাত লম্বা। এটা চিত্রা নদী, হেলার একটি জায়গা। এখানে আপনারা দেখেন যে চায়না দোয়ারি, আরেকটি চায়না দোয়ারি জাল এই যে এখানে দেখেন কি অবস্থা। আমরা দেশি প্রজাতির মাছ কিন্তু হারাচ্ছি শুধু এই সমস্ত জালের কারণে, এই সমস্ত জালের কারণে আমরা এই সমস্ত চায়না দোয়ারি জাল জালের কারণে আমরা এই সমস্ত মাছ থেকে, আমরা দেশীয় মাছ থেকে বঞ্চিত হচ্ছে এই সমস্ত জালের কারণে। কিছু অসাধু মাছ ব্যবসায়ী বেশি লোভের কারণে তারা আমাদের এই দেশীয় প্রজাতি প্রজাতির মাছগুলো ধ্বংস করে ফেলছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যত দ্রুত সম্ভব নদী থেকে এই সমস্ত জালগুলো তুলে নদীকে এই সমস্ত চায়না দোয়ারি মুক্ত করবেন এবং দেশি প্রজাতির মাছ যেন আমরা অবাধে, দেশি প্রজাতির মাছ যেন অবাধে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। দেখেন এটা হেলার একটি অংশ, হেলা হেলার একটি হেলার নদী, চিত্রা নদী হেলার হেলাই নামক স্থানে এই অবস্থা। মানুষ যদি এত লোভ করে তাহলে কিভাবে। দেখেন এই যে আরেকটা, দেখেন এটা কত বড়। শত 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 চায়না দোয়ারি, এই চায়না ম্যাজিক জাল বলে অনেকে, এই জালগুলো নদীতে পাতা আছে। আমরা যে পাশ থেকে দেখছি ওই যে দেখেন চোখ যতদূর যায়, চোখ যতদূর যায় যতগুলো বাঁশের মাথা, বাঁশ বা কুঞ্চির মাথা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটাতেই একটি করে জাল আছে। এক একটা জাল লম্বায় পঞ্চাশ থেকে একশো গজ।
এভাবে পাতা আছে। দেশি প্রজাতির মাছ আমরা হারাচ্ছি শুধু এই সমস্ত জালের কারণে। এত ভয়ঙ্কর এই জালগুলো যা কল্পনাও করা যায় না। শুধু ছোটো ছোটো মাছ নয়, মাছের ডিম পর্যন্ত এই সমস্ত জালে ধরা পড়ে, যা দেশি প্রজাতির মাছের বংশ বিস্তারে বাধা সৃষ্টি করে। আমরা অতি সত্বর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে অতি সত্বর যেন চিত্রা নদী থেকে এই চায়না দোয়ারি বা চায়না ম্যাজিক যে জালগুলো আছে, জালগুলো যেন ছড়িয়ে জালমুক্ত, চায়না ম্যাজিক জাল মুক্ত চিত্রা নদী আমাদেরকে উপহার দেন।